আজকে আমি ভাপের মধ্যে তৈরি করব চিকেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন গাইস। আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন প্লিজ, আপনারা ভিডিও টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখলে একটু হইলে আপনারা শিখতে পারবেন। এখানে বাদাম বাটা দিয়ে দিব, তারপরে এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, একটা চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতন লবণ, তারপরে এখানে গরম মশলা, এখানে একটা প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব। দিয়ে এলাচি, তেজপাতা, লবঙ্গ, তারপরে ডালচিনি সবগুলো ভালো করে দিয়ে দিব। দিয়ে তারপরে এখানে সরষের তেল দিয়ে দিব। সরষের তেলটা একটু মানে বেশি দিব, কারণ এখানে সরষের তেল বেশি লাগবে। দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে তারপরে একটা আমি পাত্রর ভিতরে দিয়ে দিব। এখানে আবার একটু লেবু দিছি, লেবু দিলে আসলে খুব ভালো লাগে, আপনার মানে ব্যালেন্স ঠিক থাকে। তারপরে এখানে আমি একটু আবার চিনি অ্যাড করলাম। আপনারা যারা চিনি খান না তারা চিনি নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এইভাবে মানে ভাপের মধ্যে তৈরি করলে আসলে খেতে অনেক অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদেরকে কি বলবো গাইস, আপনারা প্লিজ প্লিজ এভাবে আপনারা তৈরি করে দেখবেন। মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। উফ, কি বলবো আপনাদেরকে, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনাদের ভাইয়ে খাইতো বলে, "ও, তুমি আমাকে আর একদিন এইভাবে তৈরি করে দিবা প্লিজ।" আমি তো মানে ওর মুখে মানে এগুলো শুনি আমার থেকে কি যে মানে আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। সে মানে এত যে তৃপ্তি করে খাইতেছে, কি বলবো, কি বলবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর কালার না? প্লিজ আপনারা এইভাবে অন্তত একদিন হইলেও তৈরি করে দেখবেন, আপনাদের কাছের মানুষকে এইভাবে তৈরি করে দিবেন।